আমার রোগীর আমাদের থেকে আলাদা করিস না। ও ভালো মেয়ে, ভালো মেয়ে, ও ভালো মেয়ে, ওর কষ্ট দিস না তোরা।
হাত ছড়াও। মরাটা করে ভালো রাখিস। তোমার বয়স কত? কথা বলো, তোমার বয়স কত? কথা কও। কি হয়েছে? কি হয়েছে? হাতে টাকা। এই কি হয়েছে?
কি যেন হয়েছে?
কিছু হয় না, সোজা দাঁড়াও, সোজা বসো, সোজা বসো, সোজা বসো, সোজা বসো।
আরে আরে কি হয়েছে?
আমি যেটা জিজ্ঞেস করি সেটা বলো।
কি?
রোগীর সাথে কত বছর আছো?
চার
এটা অনেক চোদ্দ বছর গেলি,
চার
একটু আনা বলো চোদ্দ বছর।
না।
এই মিথ্যা কথা কস না, মার খাস না, সত্য করে বলো,
হুম, মিথ্যা।
সত্য করে বলো, কত বছর,
হুম
কত বছর আছো?
হুম, মনে পড়ে না, মনে পড়ে না, না না, মনে পড়ে না, এ মনে পড়ে না তো, কিছু মনে পড়ে না,
হুম, মনে পড়ে না? হুম, মনে পড়ে না? হ্যাঁ,
আমার মনে পড়ে না।
আচ্ছা, তো তোমার নাম কি সেটা বলো।
আমার নাম কায়ুম।
হুম, কি নাম?
কায়ুম।
কাইয়ুম।
হ্যাঁ।
তুমি তুমি মুসলমান না হিন্দু?
মুসলিম।
তুমি না কালকে হিন্দু বলছো?
না, ওটা কালা।
হ্যাঁ, ওটা কে?
জানি না।
তোমরা মোট কয়জন আছো?
জানি আমি।
তোমরা মোট কয়জন আছো? মোট কয়জন?
হুম,
মোট কয়জন আছো?
পাঁচজন।
মোট পাঁচজন।
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্য কথা বলছো? মিথ্যা কথা বলো নাই তো?
না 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 না।
বাকি চারজন কই?
হুম,
কথা বলো, বাকি চারজন কোথায়?
কালকে মারছো না?
কালকে কয়জন মারছি?
তিনজন মারছো না?
কালকে তিনজন মারছি, আর বাকি আছে কয়জন?
হ্যাঁ, দুইজন।
আর দুজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একজন, আরেকজন কই?
ও তো গাছে।
ও এখনো গাছে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন সত্য করে বলো, তোমার ওগুলো ধরছো কেন? সত্য করে বলো।
কেন ধরছি?
হ্যাঁ, সত্য করে বলো,
কেন ধরছি?
বলো।
কেন ধরছি?
মার খাইস না, কথা কও।
আমি কেন ধরছি আমি জানি না তো, সত্যি আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ বলো, কেন ধরছো? কে জানে? বলো, আসছিস কেন? কথা কও, সত্য করে বল, কথা বল, কথা বল, কথা বল। কেন ধরছিস বল, কথা বলো, কেন ধরছিস?
ভাল লাগে কইছি না,
ভাল লাগে? এখন তোর মারতে আমার কাছে ভাল লাগবে, বুঝছস?
মারিস না, আমি সব কই না,
কই কস, কই কস, কই কস? তোর এখন কঠিন শাস্তি দেওয়া হবে।
না দিস না,
এই আপনি এদিকে আসুন তো,
আমি কিছু কই না,
এদিকে, এদিকে, এদিকে।
আমি না তো।
কে কে?
ও ও আমি জানি না
ওকে ওকে,
ওরকম করে কেন, ওরে এরকম করে কেন, ওরে কষ্ট দেয় কেন, ওরে কষ্ট দেয় কেন?
কে এরকম করে? এদিকে আন,
আমি ওরে বাঁচাই।
এটা হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
রে আল্লাহ, শোন আমি বলি, আমি ওরে বাঁচাই, আমি ওরে বাঁচাই, ওরে কষ্ট দেয়, ওরে অনেক কষ্ট দেয় ওরে সবাই,
কে বল? তুমি বাঁচাও। কষ্ট দেয় কে? কষ্ট দেয় কে? কে? কারা?
ওরে সবাই, সবাই সবাই কষ্ট দেয় কোথায় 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 কষ্ট দেয়,
ওরা কারা? ওরা কারা? হ্যাঁ, না না, ইয়ে করে না, না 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 করে, না করে, না করে, আমি একটু দিয়ে
অনেক কষ্ট, ওর না ওর না অনেক কষ্ট।
হয়তো সর্ব সর্ব। ভালো লাগে এখন? ভালো লাগে? সোজা তুই করে ছাড়বি না? হুম, হাত হাত ছাড়া, হাত ছাড়া, সে ঠিক করো। হ্যাঁ, এরকম ছাড়বি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছাড়বি? কবে থেকে কবে ছাড়বি? কথা বল, কবে ছাড়বি?
এখন এখন দিস না, আমি তো কিছু করি না।
হ্যাঁ, তোর আমি জবাই দিয়ে দিব। কে করে?
ও করে, ও ও করে, ও গাছে।
ওকে ওকে, গাছে আছে। ওর নাম কি?
হ্যাঁ
ওর নাম কি?
হ্যাঁ, ওর নাম কি?
ওর নাম নাম বলো।
হ্যাঁ, ওর নাম
হ্যাঁ, তাড়াতাড়ি বলো,
আজিজুল, আজিজুল, আজিজুল।
কি নাম? আজিজুল। ওকে ডাক দাও, ওকে ডাক দাও।
হ্যাঁ, আয় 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 না, আয়, বসে আছিস কেন তুই? হাট সর তুই, তুই আয়। তোরা কষ্ট দাও, তুই কষ্ট দাও, তুই আমার রোগীটা অনেক কষ্ট দাও।
আসতেছে আসতেছে, কথা বল, আসতেছে।
আসতে চাই না রাম। ও ও আমার রোগীরা কষ্ট দেয়।
ওকে ডাক দাও, চলে আসতেছে।
তুই আমার ওর গাত ওর দাঁত দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরা শাস্তি দে।
আল্লাহ তাআলা আলাইহি ওয়া সাল্লাম। মুসলিমিন মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমার রোগীর ভালোবাসি, ক্ষতি চাই না।
আল্লাহ তাআলা আলাইহি ওয়া সাল্লাম মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
ওর কষ্ট, ওর মনে কষ্ট।
আল্লাহ তাআলা আলাইহি। ও আসতেছে, কথা বলো, আসতেছে, ও আসতেছে। হ্যাঁ, কে তুমি?
বল। আসছি তো।
কে তুমি?
আজিজুল, আজিজুল।
নাম কি তোমার?
কি করতেছো ওগুলা?
তোমাকে আটকেছি।
কেন?
এখন বলো, তুমি রোগী কষ্ট দিচ্ছ কেন? রোগী কষ্ট দিচ্ছ কেন?
ইচ্ছা।
ইচ্ছা না, আমার ইচ্ছা তোমাকে শাস্তি দেব।
হ্যাঁ, কেন তুমি শাস্তি দিবা? আমি কোনো ক্ষতি করছি?
ইচ্ছা
তুমি এরকম করতে পারো না। তুমি আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলতে বলছি, বন্ধ করো সব।
গায়ে বলে গেছে।
কি চাও, কি চাও, কি শুনতে চাও বলো?
রোগীর সাথে কতদিন আছো? কতদিন?
পাঁচ বছর।
কেন আছো?
ভাল লাগে।
ভাল লাগে?
হ্যাঁ ভালো।
এখন আমারও ভাল লাগে তোর পিটাইতে, বুঝছস?
তুই মা শুন, তুই কথা বলতেছিস না, মারস কেন তাই?
হ্যাঁ ক, হ্যাঁ বল। উল্টা পাল্টা কথা কস যে, মিথ্যা কথা বলস কেন?
তুই কেন মারলি? তুই জানো?
কি কি করতাম, কি করতাম বল?
হ্যাঁ, তুই আমারে মারিস না, তুই আমারে মারিস না।
তোরা রোগীর সাথে মোট কজন আছোস?
পাঁচজন, পাঁচজন,
কজন? পাঁচজন। এখন রোগীর শরীরে কজন?
দুইজন।
বাকি তিনজন কই?
তো জবাই দিছিস না কালকে?
কালকে তিনজন জবাই দিছি, আর দুজন রয়ে গেছস।
হ হ।
কেন আজকে তো তোদের দুজনকে জবাই দিয়ে দিব।
কেন দিবি?
রোগী ডিস্টার্ব করার জন্য কি করস?
ওরে ডিস্টার্ব করি না তো, ওর অনেক কষ্ট, মনে কষ্ট, মনের কষ্ট।
কি কষ্ট
ওরে কেউ বুঝে না,
তুই বুঝস?
আমি তো বুঝি।
বুঝার কারণে রোগীর ক্ষতি করস?
এই তো আমি ওরে ভালোবাসি, ওরে আমি বুঝি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য রোগীর ক্ষতি করস?
আমি ক্ষতি করি না,
কি করতেছস?
আমি শুধু ওর সাথে থাকি সব সময়।
কেন আমরা থাকতে রোগীর মানুষের সাথে থাকা ভালো কাজ?
কি করবো বল, ওরে খুব মায়া লাগে।
খুব মায়া লাগে।
শোনো, ওরা জানি দেখে না, আমি কিন্তু ওদের ক্ষতি করব। যা এখান থেকে, বল না যাইতে বল, যা এখান থেকে যা।
তুই বল, তুই বল।
ওরা যাবে না।
আমি হুজুরের সাথে কথা বলি না।
বল, তুই ধরছিস কেন?
হ্যাঁ, তুমি কথা বলবে না, তুমি ওর মা না,
আমাদের কথা,
হ্যাঁ,
তুমি চুপ করো। তুমি বুঝবে তোমার মেয়ের কষ্ট।
আমাদের
আমি
আমাদের দেখাও।
কি?
তোমরা এখন রোগীর সাথে দুজনে আছো, এখন তোমাদের কি চাওয়া পাওয়া বলো?
হ্যাঁ, কিছু চাওয়া নাই।
কিছু চাওয়া নাই?
ওরে ওরে ভালো রাখিস সবাই।
ওকে সবাই ভালো রাখবে। তুমি তোমাকে কি করা দরকার, তোমাকে কি করবো সেটা বলো।
হ্যাঁ, ও ভালো, ও অনেক ভালো মেয়ে।
আর তোমাকে কি করবো সেটা বলো।
ছেড়ে দে,
তোমাকে জবাই দিয়ে দেবো আমি।
দিস না, আমি তো কোনো ক্ষতি করি নাই।
না, তুই রোগী প্রায় চোদ্দ পনেরো বছর ডিস্টার্ব দিছস, কষ্ট দিছস, রোগীর এই যে নিঃশ্বাসের সমস্যা করছস। কথা বল, কথা বল। রোগী রোগীর শ্বাস বন্ধ করছস তুই?
হ্যাঁ
রোগীর শ্বাস বন্ধ করছস, শ্বাস নিতে কষ্ট হয়।
করছি তো।
আর আর কি করছস? আর কি করছস বল? রোগীর মাথাতে সমস্যা করছে, এগুলো কে করছে?
আমি আমি
হ্যাঁ, এগুলো ঠিক করো,
আমি করছি।
এগুলো ঠিক করো, এগুলো ঠিক কর।
শুন, একটা কথা বলি, শুন আমার কথাটা শুন।
হ্যাঁ বল।
তুই ওর স্বামীকে দেখা, ওর স্বামী ওর একটু বোঝে না। ও কেমন মানুষ?
ওর সামনে ওরে বুঝবে, তুই বুঝছস?
আমি বুঝি ও অনেক ভালো মেয়ে, ও আল্লাহকে ভালোবাসে, জানোস?
হুম,
সেজন্য আইছি।
সেই জন্য আইসস। তোর তোর আসতে বলছে কে হো?
হ্যাঁ, মেয়েটা ভালো। আমি আসছি।
আসতে বলছে কে হো?
না না, একটা ছেলে জ্বালায় জ্বালায়, হ্যাঁ, ক্ষতি করতে চায়,
তাহলে কেন আসছো? একটা ছেলে জ্বালায়। কোন ছেলে?
বিদেশ থাকে, বিদেশ,
কোথায়? বিদেশ থাকে?
হ্যাঁ, ক্ষতি করতে চায়, হ্যাঁ হ্যাঁ, ওরে নিতে চায়।
কথা বলতে চায়? ও বলে
ও পছন্দ করে না, ওর ক্ষতি করতে চায়। আমি এই জন্যই তোরে ছাড়ি না, ওর ক্ষতি আমি চাই না তো।
আমি আমি তো এগুলো জানতে চাই নাই। আমি বলছি তোমরা কি এখন কি করবা বলো, তোমাদের কি চাওয়া পাওয়া? তোমরা রোগীকে দীর্ঘ বছর ডিস্টার্ব দেওয়ার কারণে আমি শাস্তি হিসাবে তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
হম, দিস না।
তাহলে কি করতাম বলো?
চলে যাই আবার গাছে,
না যেতে পারবো না তো।
ওই গাছে চলে যাই, ওই গাছটায় চলে যাই, ওর রুমের পাশে কালো গাছ, রুমের পাশে কালো গাছ,
তোমাকে আটকে ফেলছে, যেতে পারবো না, যেতে পারবো না তো।
ওখানে থাকি, ওরে দেখি, ওর লেগে মায়া হয়। ও ভালো, ও খুব ভালো মেয়ে,
الحر بالحر والعبد بالعبد فلا جناح شأن اتباع بالمعروف
ও আল্লাহর অনেক বিশ্বাস করে, ভালোবাসে আল্লাহকে।
ولكم في القصاص حياة لعلكم تتقون.
আমরা ওর কোনোদিন ক্ষতি চাই না, ক্ষতি করি না তো।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص الحر والعبد والعبد
মানুষ না, ওর ক্ষতি করতে চায়, ওরে সহ্য করে না। ওর স্বামী বাইরে গেছে না, সেজন্য সবাই ওর হিংসা করে।
وكان ذلك من ربك رحمة ولكم في القصاص حياة لعلكم تتقون.
আমরা ওরে বাঁচাই, তুই আমাদের ক্ষতি করিস না, ওর ক্ষতি হয়ে যাবে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القبلة
শুন, আর ক্ষতি হয়ে যাবে, আর ক্ষতি হয়ে যাবে। আমরা ওরে সবসময় বিপদ থেকে সাবধানে রাখি। আমার রোগীরে, আমার রোগীরে আমাদের থেকে আলাদা করিস না।
ولكم في القصاص حياة يا لعلكم تتقون.
ও ভালো মেয়ে, ভালো মেয়ে, ও ভালো মেয়ে, ওর কষ্ট দিস না তোরা।
হাত ছড়াও। মরাটা করে ভালো রাখিস।
আল্লাহ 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 আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো আল্লাহ। আল্লাহ গো, আমি ভালো আল্লাহ, ওরে বোঝাও, ওরে বোঝাও আল্লাহ, আমি ভালো, আমি তো কোনো ক্ষতি করি না। এই তুই ভুল করতেছ, আমার রোগীকে শেষ করতে চাস, এই আমার রোগীকে শেষ করতে চাস। শোন শোন, আমি তোরে বলি, তুই আমারে মারতে পারবি না, কারণ আমি ভালো। ভালো জিনরে শেষ করার ক্ষমতা তো নেই, অধিকার তো নেই।
فلما ألقى قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل إن الله لا يصنع المفسدين
দাঁড়া, তুই ডাক, কত কিছু করবি, কিচ্ছু হবে না।
وألق ما في أيديكم صنع إنما صنع قال موسى فلما ألقى قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل إن الله لا يصنع
আমি ভালো, আমি ভালো জিন।
ভালো হলে তুই রোগীর ধরলি কেন?
ওর কষ্ট
ওর কি হবে তোমার দরকার নাই তো। রোগী ভালো হলে কি রোগীর ধরে, মানুষ ধরে?
শোন, তুই ভুল বুঝতেছ, আমি ভালো। আমি কি দেখ এত বছর কি ওর কোনো ক্ষতি করছি না?
ক্ষতি করস নাই? বহুত ক্ষতি করছস।
মানুষ করে, তুই শোন।
তুই করছস।
এই মিথ্যা বলবি না আমার নামে। আমি আজিজুল।
কায়ুম কই?
কই ও? ও তো নাই, মরে গেছে।
ও কোথায় মরে গেছে? তুই মরবি।
শোন, আমারে মারিস না, আমি তোর একটা কথা বলি,
কায়ুম গেছে যে পথে, তুই যাবে সে পথে, বুঝছস?
আমি তোর কথা দিই, আমার রুগীরে কোনোদিন কারো কোনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
কি বল? হুম হুম
আমি ওরে সবসময় সাপোর্ট করব দূর থেকে, সত্যি দূর থেকে।
তুই রোগী লাগ আসিস না তুই?
শোন, আমি যদি চলে যাই ওরে সবাই মেরে ফেলবে, ওর তো ওখানে কেউ নাই আল্লাহ ছাড়া।
হ্যাঁ, কেউ কিছু করবে না, করলা। আর আত্মীয় স্বজন আছে না?
আমি একটা ভালো জিন, ও আত্মীয় স্বজন কোথায়?
তুই ভালো না, আর কিছু সব খারাপ, কে ভালো?
সব খারাপ, আল্লাহ আল্লাহ,
তুই রোগীকে প্রচুর ডিস্টার্ব করছস, বুঝছস?
আমি করি নাই তো, ওরা করছে।
করছস করছস।
মানুষ করে তুই জানোস, ওরে ক্ষতি করে তুই জানোস।
আর নাহলে ঠিক আছে তোকে বন্দি করে দেই। শোন কথা শোন, কাই শোন, কাই মারা গেছে, তাহলে জবাই হয়েছে, তুই জবাই হস না এখনো,
তুই দেখ কি। হ্যাঁ হ্যাঁ, আমাকে তো পারবি না, আমি তো ভালো।
তোকে তোকে বন্দি করে দেই না বন্দি করে দেই, হয়তো জবাই না তো বন্দি, কোনটাতে রাজি বল?
বন্দি করিস না, আমারে ক্ষমা কর, ক্ষমা কর।
ক্ষমা করবো না, ক্ষমা নাই,
আল্লাহ ক্ষমা করে, তুই কে রে?
আল্লাহর কাছে ক্ষমা চা তুই।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ জানে, আমারে আল্লাহ জানে তো।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ঠিক আছে, তুই
আমি আল্লাহর মুমিন জিন।
ঠিক আছে, তুই যদি মুমিন জিন তোকে আমি বন্ধ করে দেই, বন্ধ করে দেই, যে কোনো একটা, হয়তো বন্ধু হও না তো জবাই হও, বন্ধু হও না তো জবাই হও।
কেন করবি তুই? না, ভুল করতেছো, তুমি ভুল করতেছো।
তুমি ভুল করতেছ, তুমি আজকে কেন আসছো?
আমি আজিজুল, আমি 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 কারো কোনো ক্ষতি করি না। শুন, ও না, ও জানলার পাশে কাঁদে।
তুমি আসছো কেন তাহলে? কে
জান্নাত, ও ভালো, ওর সবাই কষ্ট দেখে বুঝে না, ওর কষ্ট দেখে আমার কাছে আইছি।
কেন কাঁদে?
আমি তোর ক্ষতি করি না।
কষ্ট দেখে তোমাকে কাছে আসতে বলছে কে?
আমার ভালো লাগে, ও ভালো না, ও আল্লাহরে ডাকে, তুই জানোস?
হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে।
ও আল্লাহকে অনেক বিশ্বাস করে।
একটা কথা শোন, আমি আর কথা শুনতে চাই না, অনেক সময় হয়েছে না, আমি বলছি তোকে হয়তো বন্দি করে দিব অথবা জবাব দিয়ে দিবে, কোনটা তোরা জীবন না ছাড়বো না।
তুই আমারে ছেড়ে দে। শুন, আমাকে যদি কিছু করো, আমার রুগীর তো তুই বাঁচাইতে পারবি না রে বোকা।
হুম হুম তোকে আল্লাহ বাঁচাবে, আমি বাঁচাবো কেন?
আল্লাহ আমাকে পাঠাইছে।
আল্লাহ তোকে পাঠাইছে।
হ্যাঁ, আমি না করিস না, কিচ্ছু পারবি তোরা। আরে আমি মুমিন, আমি মুমিন। আল্লাহু আকবার। কিচ্ছু হবে না। আমি খারাপ হলে তুই পারতি। এ আমি ভালো, আমি ভালো মুমিন জিন, আমি ভালো করি সবার, সবার ভালো করি।
তুই রোগী ডিস্টার্ব দিছিস, এই অপরাধে তোকে হয়তো জবাই নয়তো বন্দি, কোনটা তোরা সেটা বল।
এই আমি ডিস্টার্ব করি না, তোরে বলি না, তুই জানাস আমি ওর ক্ষতি করি?
নাকি বোতলে ঢুকবি?
হ্যাঁ, ওরে আমি রক্ষা করি।
বোতলে ঢুকবি? আমি রক্ষা করতে বলে না, বোতলে ঢুকবি?
আল্লাহ আমাকে পাঠাইছে।
কথা বল, যেটা বলি সেটা বল, কি করবি সেটা বল, কথা বলো, কি করবা তুমি, কোনটাতে রাজি?
হুম,
বন্দি হবি?
সাথে থাকবো।
সাথে রাখবে না, হয়তো বন্দি না তারা জবাই।
আমি ওর ক্ষতি করলে আমি তোর কাছে আসবো, আমি তোর কাছে আসলে তুই আমাকে আটকাইস। যদি ওর ক্ষতি করি, তুই আমার শুধু শুধু বন্দি করিস না, তোর ক্ষতি হবে।
তুই রোগীকে তুই রোগীকে বারবার ডিস্টার্ব করছিস না,
শুন, আমি রোগীর আল্লাহর কসম আমি ক্ষতি করি নাই। ও অনেক ভালো মেয়ে, ও অনেক ভালো।
তুই ক্ষতি করছিস, হাত নামা, হাত নামা।
আমি মুমিন জিন, আমি মুমিন জিন।
তুই মোমেন জীবনের রোগীর কাছে কেন আসলা? হ্যাঁ,
ওর কষ্ট দেখাইছি, ও আল্লাহরে বিশ্বাস করে, তুই শুনিস না?
আল্লাহ বিশ্বাস কি হয়েছে, তার সমস্যাগুলো আল্লাহ সমাধান করবে।
ও অনেক ভালো, ওর মনটা এত বড়।
সবাই ঠকায়, ঠকায় ওরে।
সবাই কি করে? সবাই ঠকায়।
সবাই আমি সহ্য করতে পারি না।
এই গরিব মানুষ, এত দুই লাখ টাকা দেয় না।
ধরে রাখা যায় না এভাবে। হুজুরের কাছে দুই লাখ টাকা এনে দিতে দিবি?
কেন?
ও গরিব, ও গরিব,
তুই কি ভালো? ও ভালো না,
ও খারাপ
মেয়ে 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 জান্নাত গরিব, জান্নাতে
কেউ গরিব? ও অনেক অনেক কিছুর মালিক, তাহলে ও আল্লাহর বিশ্বাস করে। ওর কখনো কিছু আমি হইতে দিব না। তোরা কেউ পারবি না আমার রুগীর ক্ষতি করতে।
বা এটা জমা দিয়ে দিতে হবে না, তো এটা সমাধান করবো।
জবাই দিস না, আমি আমার রুগীরে সবসময় রক্ষা করবো, তোর কথা দি।
তাহলে কি করতাম বল? তুই রোগীর ক্ষতি করছিস অনেক,
সত্যি আমি ক্ষতি করি নাই রে বোকা।
রোগীর মাথা ক্ষতি করিস না তুই?
মাথা প্রতি
এই আমি করি নাই, ওরা করছে।
কে করছে?
ও যাকে তুই মারছো।
তুই উপকার করছিস তুই
কাইয়ুম কি মুসলমান?
শোন, হ্যাঁ মুসলমান, সবাই মুসলমান।
তো কাইয়ুম মুসলমান লোকের ক্ষতি করছে কেন?
শোন শোন, আমি একটা কথা বলি।
কত ক্ষতি করছে
তুই থেকে কি উপকার করছ?
কে?
আমি ওরে সবসময়, আমি যদি না থাকতাম না, ওই খারাপ গুলা ওরে মেরে ফেলতো।
হুম হুম
তোরা জানিস, তোরা আমার কথা বিশ্বাস করবি না। হ্যাঁ,
আমি কিভাবে বিশ্বাস করবো বলো?
তুই কি চাও বল? আমি আল্লাহর আল্লাহর কোরআন দেখে বলতে পারি আমি ক্ষতি করি না, আমি তোরে রক্ষা করি। আরে বোকা, আমি না থাকলে কেউ বাঁচতো?
তোমরা তোমরা থাকো কোথায়?
ওরে তো ওরে তো বাইরে ফেলতো।
তোমরা ক্ষতি করবো তার কোনো দিন আছে এখন আর?
না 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 না, ওই ছেলেটা ক্ষতি করতে চায়, নিতে চায়,
হ্যাঁ, ক্ষতি করবো তার কোনোটা নাই। হ্যাঁ, ওটা নিতে পারবে না।
ওরে মার, ওরে মারাই ওরে মার।
কি? আচ্ছা এটা পরে
ওর সামনে ভালোবাসে না, ওর সন্তান, ওর সন্তানের লেগে ওর প্রাণ বেরিয়ে যায়।
আমি এগুলো জিজ্ঞেস না, যেটা জিজ্ঞেস করি সেটা বল।
ও ভালো, ও খুব ভালো মেয়ে।
এটা কি করার? ছেড়ে দিব? হ্যাঁ,
আমার মানুষটা শোন, আমার মারলে আমার রুগীরে তো মেরে ফেলবে।
কে মেরে ফেলবে? কে?
দাঁড়াস, দুনিয়াতে না আল্লাহ ছাড়া কেউ নাই, সেজন্য
আমার কথা শোন, আমার আসুন, আমি বলছি তুই কি রোগের শরীরে মাঝে মধ্যে আসতি?
তুই বুঝবি না রে বোকা, তুই বুঝবি না। হ্যাঁ, ওরে আমি দেখতে আসতাম, ওরে ওরে এভাবে বুকে চাপ দিত, আমি শরীর সুস্থ করতাম।
আগে মাঝে মধ্যে আসতি? বুকে চাপ বুকে চাপ দিত কে?
ওরে ওগুলো আছে না, খুব খারাপ, খুব খারাপ। আমি ওদের সাথে
কায়েমি বলছে এটা ডিস্টার্ব করতো, এটা বলতেছে আবার কায়েমি ডিস্টার্ব করতো।
ও মিথ্যা বলছে, ও মিথ্যা বলছে। তুই কি কি করলে বিশ্বাস করবি?
সব মিলাই
আচ্ছা ঠিক আছে শোন, ঠিক আছে আমি
বল বল। আমি মুমিন, আমি মুমিন।
মার কইতেছি যারা ওর লগে
ওরা খুব খারাপ, তুমি জানো, খুব খারাপ মানুষও আছে ওদের সাথে, এই জন্য আমি পারি না।
খারাপদের মারি বেলায় আসছি।
মানুষের সাথে কি আমরা ভালো দিন পারি বলো তুমি?
কোন ছেলের
যে ছেলে মেয়েটারে জান্নাতে ক্ষতি করে।
আমি আর ক্ষতি করবো? আমার রুগীরে কেউ ক্ষতি করতে পারবে না। আমি যতদিন আছি আমি রক্ষা করছি সব সময়।
আচ্ছা
তুই যদি আমার ক্ষতি করে না, আমার রোগী মরে যাবে রে, তুই বাঁচাইতে পারবি না।
হুম,
আল্লাহ তো উসিল্লা দেয় না রে, আমি তো উসিল্লা। তুই বুঝোস না, তুই তো আল্লাহ কেন বুঝবি না রে?
এগুলো আপনার বিশ্বাস করা কঠিন, বুঝছেন?
কোরআন,
বিশ্বাস করা কঠিন, সমস্যা এখানে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান।
আচ্ছা শোন, এই রোগীর সাথে ক্ষতি করার মতো আর কোনো জিন আছে? নাই তো?
মানুষ, তুই মানুষকে পারবি শেষ করতে?
আচ্ছা মানুষ তো মানুষের কথা বল, বলছি কোনো জিন আছে আর? আর কোনোটা নাই।
আমাকে মারো। কে আসবে, কে আসবে সামনে?
কথা শোন, হ্যাঁ চুপ, আমি যেটা জিজ্ঞেস করি সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, না না না
তো কোনো জিন নাই তো আর? আচ্ছা তুই আজকের পর থেকে রোগীর সাথে কখনো ঢুকবি?
না না না,
শরীরে ঢুকবি না তো? কোনোভাবেই না? দূর থেকে কোনো ক্ষতি করবি না তো?
ওরে তো আমি ক্ষতি করি না, ওরে তো আমি সব সময় সাপোর্ট দিই। তুই বুঝবি কিভাবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে আমি শুনতেছি।
তুই দেখ, তুই দেখ আমি ওরে সাপোর্ট দিই।
আমি কি বলছি, রোগী রোগী কোনোভাবে কোনো রকম ক্ষতি করবে না তো আর? আমাদের টাকা এই এরকম করছ কেন?
আহ, আমি তোরে দেখাই, আমি ওরে বাঁচাই, তুই দেখ,
কি দেখাস? কিভাবে বাঁচাস? এভাবে
চোখ বন্ধ করে দেখ, আমি ওরে বাঁচাই।
এভাবে বাঁচা?
আমি ওরে কষ্ট দিই না, আমি ওরে ভালোবাসি।
এভাবে তো কষ্ট হয় রোগীর, এভাবে এভাবে কষ্ট হয় না? এভাবে তো কষ্ট হয়।
তো ভালো মানুষ রে, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহ তো মুমিন জিন।
ঠিক আছে, কথা শোন, আমি বলছি তুমি রোগীরা কোনোভাবে শরীরে আসবে না তো, কোনোভাবে ক্ষতি করবে না তো?
না রে, ক্ষতি করবো না, ক্ষতি করবো না তো। তুই শুন
আর রোগীর সাথে ক্ষতি করার মতো কোনো জিন আর নাই তো?
না, মানুষ মানুষ খারাপ, তুই জানোস?
যেগুলো ছিল সবগুলো মারা গেছে। মানুষ আমি দেখবো, কথা শোন,
ওই মানুষগুলোর কি স্বাস্থ্য করতে পারবে?
যেগুলো ছিল ওগুলো মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ, ও তো মরে গেছে।
ঠিক আছে, তোমা তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু নেক্সট টাইম কোনো প্রকার ক্ষতি যদি রোগীর হয় তোমার খবর আছে, ঠিক আছে?
দেখ, আমি আমি ক্ষতি করবো না, আমি দূর থেকে আমি ওরে ওরে আমি ছায়ার মতো রাখবো।
ওর কাছে আসতে পারো না তুমি, তোমার কাছে আসতে পারবে না, ঠিক আছে?
ও ভালো, ও ভালো। শুন না, ও স্বামীর একটু বুঝাইস।
ঠিক, আচ্ছা ঠিক আছে,
টাকা দিলে কি সব হয়ে যাবে?
করে শুধু
টাকা দিলে সব হয়ে যায়।
টাকা দিলে হয়।
মানুষের আসল তো ভালোবাসা। আমি কত ভালোবাসি, আমি ভালোবাসতে।
জি, ওই বিষয়ে যিনি আশেপাশে থাকে তো সাংসারিক ঝামেলাগুলো দেখে।
আমি দেখে আসছি, ওর চোখের পানি দেখি। আল্লাহ কোরআন শুনে, ও ও কোরআন তেলাওয়াত করে জানোস, ও ছোট থেকে আল্লাহর সাথে কথা বলে সরাসরি।
হ্যাঁ, অনেক মেয়েরা কান্নাকাটি করলে জিন চলে সমস্যা
আল্লাহ
ওই না যে
তাই তো বলছি, তুই হাসো কেন? তুই বিশ্বাস করো না, ক্ষতি হবে।
সেটা পরে দেখবো, দেখি। আমার কথা শোন,
বিশ্বাস না করলে তো ক্ষতি হবে। কে?
ঠিক আছে? তোমাকে আমি প্রথমবারের মতো অবস্থা বুঝে তোমাকে ছেড়ে দিলাম। নেক্সট টাইম রোগীর কোনো ক্ষতি হলে তোমার চোদ্দ গোষ্ঠী মেরে ফেলবো,
ওরা আমি ক্ষতি হতে দিব? চোদ্দ গোষ্ঠী তো নাই রে, আমি তোর মতো একা।
যা আছে তাই মেরে ফেলবো। কথা বুঝতে পারছো?
ও খুব ভালো
আমার কথা বুঝছিস তুই? ঠিক আছে, এখন আমি বিদায় করে
বুঝছি। আমি ওরে কিন্তু সবসময় সাহায্য করবো, ঠিক আছে?
আচ্ছা এখন ঠিক আছে, ওকে, এখন আমি বিদায় করে দিলাম, এখন চলে যাও।
আচ্ছা দাও, ওরে তুমি ভালো রাখো। তোমার স্বামীকে বলো, বলো না স্বামীকে।
আল্লাহ তাআলা ভালো লাগবে, যাও। হ্যাঁ ঠিক আছে, ওকে, যাও। হ্যাঁ যাও, এখন চলে যাও। হ্যাঁ চলে যাও, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
তাহলে।
ওকে।